তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আননোন ট্রাভেলসে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটা একটু আজকের দিনে একটু স্পেশাল, কারণ আমি আজকে ঘুরবো আমার নিজের শহর বহরমপুরে। বহরমপুরে আজকে ঘুরবো কাশিমবাজারে। কাশিমবাজারে ছোট রাজবাড়ি, বড় রাজবাড়ি এবং পুরনো কিছু প্রাচীন মন্দির আছে, সেগুলো আজকে আমরা ঘুরবো এবং তোমাদেরকে সবাইকে দেখাবো। তো ভিডিওটির সাথে থাকো, সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটি দেখতে থাকো। চলো।
তো বন্ধুরা, কাশিমবাজার ঘোরার আগে তোমাদেরকে ছোট্ট একটা কাশিমবাজারের ইতিহাস বলে দিই। সতেরো শতকের শুরুর আগে এই এলাকার কোনো ইতিহাস না পাওয়া গেলেও মুর্শিদাবাদ প্রতিষ্ঠার অনেক আগে থেকেই এই স্থানটির গুরুত্ব ছিল। প্রথম ইউরোপীয় ব্যবসায়ীরা এখানটায় বাণিজ্যিক কুটির স্থাপন করেছিল। পরে নবাব মীর কাসিমের নাম অনুসারে এই জায়গার নাম হয় কাশিমবাজার।
আমরা পৌঁছে গেছি কাশিমবাজারের বড় রাজবাড়িতে। তাই বড় রাজবাড়ি পুরোপুরি বন্ধ হয়েই পড়ে আছে, ভেতরে ঢোকা পুরো নিষেধ, দরজার সামনেই লেখা আছে। বহু বছর ধরে এই বড় রাজবাড়ি বন্ধ হয়েই পড়ে আছে। তো তোমাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকো।
অষ্টাদশকের সময় রায়বংশের প্রতিষ্ঠাতা রাজা কৃষ্ণনন্দ রায় এই কাশিমবাজারের বড় রাজবাড়িটি প্রতিষ্ঠিত করেন। পরে রাজা মনীন্দ্রচন্দ্র রায় বাড়ির সামনে যে বড় চারটি পিলার দেখছো, সেই পিলারগুলি নির্মাণ করেছিল। এইভাবে কাশিমবাজার বড় রাজবাড়িটি নির্মাণ হয়েছিল। আমরা বড় রাজবাড়ি দেখে এখন এগোচ্ছি কাশিমবাজারের ছোট রাজবাড়ির দিকে। তো এখন যারা যারা ভিডিওটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
তো আমরা পৌঁছে গেছি কাশিমবাজারের ছোট রাজবাড়ির সামনে। এই ছোট রাজবাড়ি হলো কাশিমবাজারের মেন আকর্ষণ। তো টিকিট কেটে ভেতরে ঢোকা যায়, কিন্তু ভেতরে ঢুকে কোনো রকম ভিডিও বা ছবি তোলা নিষেধ। সেই জন্য তোমাদেরকে বাইরে থেকে ভিডিও করে দেখাচ্ছি। তা রাজবাড়িটা দেখো, আর তোমাদেরকে কিছু ইতিহাস বলছি, সেগুলো শোনো।
এই সুন্দর প্রাসাদটি আনুমানিক সতেরোশো পঁয়ত্রিশ সালে নবাব আলীবর্দী খাঁয়ের শাসনকালে রাজা দীনবন্ধু রায় প্রতিষ্ঠিত করে। এই রাজার বাড়িতে রয়েছে সংগ্রহশালা, চণ্ডীমণ্ডপ, উদ্যান, রেস্তোরাঁ এবং অতিথিদের জন্য রয়েছে রাজকীয় বিলাসবহুল গৃহ। তো ভিডিওটি দেখতে থাকো। তো আমরা পৌঁছে গেছি কাশিমবাজারের পুরাতন ইংরেজ সমাধিতে। তেইশে জানুয়ারি সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর যে সকল ইংরেজ কর্মচারীরা এই কাশিমবাজারে বসবাস করত তাদের সমাধি এখানে রয়েছে। আর ওয়ারেন হেস্টিংয়ের প্রথম বউ ও তার কন্যা এলিজাবেথের সমাধি এখানেই রয়েছে। তো চলো তোমাদেরকে সেগুলি আমরা পরিদর্শন করে দেখাবো।
তো বন্ধুরা, আমরা শেষমেশ পৌঁছে গেলাম কাশিমবাজারের পাতালেশ্বরের শিব মন্দিরে। এই শিব মন্দির পুরো টোটালটা আমরা ঘুরবো এবং অনেকটা বড় এরিয়া, তা ভিডিওটির সাথে থাকো, পুরো এরিয়াটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি একদম মন্দিরের পুরো উঠোনে, আর দূরে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই মেন মন্দির, আমাদের পাতালেশ্বরের মেন মন্দির, মেন শিব মন্দির এটাই। চলো ওখানে যাব, বাবাকে প্রণাম করব, তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা ভোলেনাথের মন্দির দর্শন করে বেরিয়ে পড়লাম। আর ডান দিকে আছে গণেশ মন্দির। তো চলো তোমাদেরকে গণেশ মন্দিরটাও দেখাই। এই যে আমাদের গণেশ ঠাকুর। আর এই গণেশ মন্দিরের ডান পাশে আছে বিশাল বড় একটা বিল, অনেকে কাটিগঙ্গা বলে, কিন্তু এই বিলটি প্রাচীনকালে সরস্বতী নদী নামে খ্যাত ছিল। বিশাল বড় বিল। আমাদের মেন মন্দিরের ডান দিকে ছিল গণেশ মন্দির, আর বাঁ দিকে আছে হচ্ছে আমাদের মা মনসা মন্দির। চলো মাকে দর্শন করাচ্ছি। আর এখানে বিশাল বড় বড় বট গাছ আছে অনেক কটা, প্রচন্ড হাওয়া, হাওয়ার জন্য একটু কথা বুঝতেই পারছো তোমরা, সেটা কথাগুলো শুনে প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড। পাশে বিল আছে বিশাল বড়, বিলের ঠান্ডা হাওয়া, দারুণ একটা শান্তির জায়গা। তো তোমরা এখানে এসে অনেকক্ষণ টাইম কাটাতে পারবে শান্তির জায়গায় বসে। তোমাদেরকে বিলটা দেখাই আরেকবার। তো বন্ধুরা, কাশিমবাজার ভ্রমণের পর্বটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং আমার নতুন চ্যানেল আননোন ট্রাভেলসকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় ভারত, জয় শ্রীরাম।